এখন আমরা বরিশাল বোর্ড 2022 দেখব। বরিশাল বোর্ড 2022 এই অঙ্কটা মহাকর্ষীয় বিভব এবং মহাকর্ষীয় প্রাবল্যের একটা মিক্সড। তাহলে দেখো প্রতি বছরই কিন্তু বিভব এবং প্রাবল্য থেকে একটা অথবা দুইটা সিকিউ আসছে, একটা এটলিস্ট আসছে, তাই না? তাহলে এটা আমাদের কোন বোর্ডে যে চলে আসে এই টপিক থেকে বলা মুশকিল। তাহলে চলো দেখি এ গ্রহের পৃষ্ঠের কোন বিন্দুতে মহাকর্ষীয় বিভব ভি কত। তো আমরা ভি এর সূত্র জানি, তাই না? এটা সহজ একটা অঙ্ক দিয়েছে। দেখো ভি এর সূত্র আমরা জানি, মহাকর্ষীয় বিভব আমরা জানি ভি সমান কোন বিন্দুতে, এ গ্রহে। তাহলে আমরা জানি মহাকর্ষীয় বিভব ভি সমান মাইনাস GM by আর, এটা হচ্ছে সূত্র। তাহলে এখন এ গ্রহের জন্য তাহলে আমরা লিখব সুতরাং এ গ্রহের জন্য বিভব, এ গ্রহের জন্য বিভব, এটাকে আমরা ভি অফ এ বলতে পারি, মাইনাস GM এ গ্রহের ভর ডিভাইডেড বাই এ গ্রহের ব্যাসার্ধ। ঠিক আছে, আশা করি এটা বুঝতে পেরেছো কেন এ দিলাম এ গ্রহের জন্য। তাহলে বা এ গ্রহের মহাকর্ষীয় বিভব ভি এ মাইনাস জি এর মান কত, মাইনাস জি এর মান হচ্ছে, মাইনাসের পর আমাদের জি এর মান হচ্ছে 6.673 into 10 to the power minus 11। আর এ গ্রহের ভর কত, দেখো আমি কিছুই পড়ি না এখন, উদ্দীপক মাত্র পড়তেছি। দেখো এ গ্রহের ভর হচ্ছে 5.93 into 10 to the power 24 KG. দেখছো? তার মানে কি গরুর গ পড়ার জন্য তোমাদের আসলে উদ্দীপক পড়ারও দরকার নাই। আমি আসলে নিজে পরীক্ষার হলে যেভাবে আনসার করছি বা যেভাবে করব বা করতাম এই ধরনের এইভাবেই তোমাদেরকে আসলে পড়াই, যাতে করে তোমরা বোঝো যে হ্যাঁ ভাইয়া যদি এইভাবে যদি আনসার করতে পারে আমরাও পারবো। এই যে কনফিডেন্সের একটা ব্যাপার থাকে এটা। ডিভাইডেড বাই আর এ কত, এ গ্রহের ব্যাসার্ধ। দেখো এ গ্রহের ব্যাসার্ধ, এ এবং বি একই উপাদান এবং একই গড় ঘনত্ব, মানে এ আর বি এর ঘনত্ব সেম, ঠিক আছে? এদের এ এর ব্যাসার্ধ কত 6.93 into 10 to the power 6 metre, R B এর ব্যাসার্ধ কত 3 into 10 to the power 6। এখানে তো এ বলছে, তাহলে এ এর ঘনত্ব ব্যাসার্ধ কত 6.93 into 10 to the power 6 metre. এটা হিসাব করলে আমাদের আনসার চলে আসবে। তাহলে এ গ্রহের মহাকর্ষীয় বিভব চলে আসছে। এ গ্রহের মহাকর্ষীয় বিভব চলো দেখি কত, মাইনাস 6.673 into 10 to the power minus 11 into 5.93 into 10 to the power 24 divided by 6.93 into 10 to the power 6। এটা আমাদের আসবে ইঞ্জিনিয়ারিং মোডে নিলে মাইনাস 57.1 into 10 to the power 6। আর বিভবের একক কি জুল পার কেজি, ঠিক আছে, J per KG, joule per kilogram বা জুল কেজি ইনভার্স 1, ঠিক আছে? তো আশা করি এটা সবাই বুঝতে পেরেছি। পরের ম্যাথে যাই, ঘ। ঘতে কি বলেছে দেখো, এ এবং বি উপগ্রহের, এ এবং বি উপগ্রহ উভয় গ্রহের পৃষ্ঠে মহাকর্ষীয় প্রাবল্যের মান একই হবে কিনা।
তো এটা আমরা চাইলে দুইভাবে করতে পারি। একটা হচ্ছে দুইটার জন্যই মহাকর্ষীয় প্রাবল্য বের করে ফেলো, মহাকর্ষীয় প্রাবল্য বের করে দেখো দুইটা এক হয় কিনা। আর না হলে আমি যেটা করাবো সেটা হচ্ছে আমি এ গ্রহের মহাকর্ষ প্রাবল্যকে ই এ ধরবো, বি গ্রহের মহাকর্ষ প্রাবল্যকে ইবি ধরবো। যদি ই এ এবং ইবি এর অনুপাত দেখো, ই এ এবং ইবি এটার অনুপাত যদি 1 হয় তাহলে আমরা কি বলবো, এদের ভাগফল 1 মানে কি ই এ সমান ইবি, এটা মানে কি ই এ সমান ইবি। তার মানে আমি যেটা করব সেটা হচ্ছে আমি ই এর জন্য মানে এ গ্রহের মহাকর্ষ প্রাবল্য একটা সূত্র পাবো, 1 নং সমীকরণ দিব, বি গ্রহের মহাকর্ষ প্রাবল্য একটা সূত্র পাবো, এটাকে 2 নং সমীকরণ দিব। তারপরে এই দুইটার অনুপাত করে আমি যদি 1 পাই তাহলে আমি বলবো হ্যাঁ এ এবং বি উভয় গ্রহের পৃষ্ঠে মহাকর্ষীয় প্রাবল্যের মান একই হবে। ঠিক আছে, তাহলে আমরা করি, চলো দেখো। এখন তুমি এইভাবে যদি না পারো তুমি একটু ট্রেডিশনাল নিয়মে করো, হ্যাঁ মানে বলদা নিয়ম যেটাকে বলে, বলদের নিয়ম, বলদের নিয়মে করো। মানে তুমি হচ্ছে এ গ্রহের মহাকর্ষ প্রাবল্য বের করো, বি গ্রহের মহাকর্ষ প্রাবল্য বের করো সূত্র দিয়ে, তারপর দেখো দুইটা সমান আসে কিনা, তাহলে হচ্ছে সমান। ঠিক আছে, বাট আমি একটু মানে বলদা নিয়মে করবো না। চলো দেখি, এখন খেয়াল করো এ আর বি। হ্যাঁ, তাহলে আমরা লিখি, যদি আমি লিখে দিই, হ্যাঁ, যদি EA divided by EB সমান 1, যদি এমন হয় তখন আমরা বলবো তবে মহাকর্ষ প্রাবল্যের মান একই হবে, তবে মহাকর্ষীয় প্রাবল্যের মান একই হবে, মানে এ এবং বি বিন্দুতে মহাকর্ষীয় প্রাবল্যের মান একই হবে, অন্যথায় হবে না। মহাকর্ষীয় প্রাবল্যের মান একই হবে, একই হবে, অন্যথায় হবে না। মানে এর ভিন্ন অন্য কিছু যদি হয় তাহলে আমি বলবো একই হবে না। ঠিক আছে, তাহলে এখন দেখো এ এবং বি উভয় গ্রহের জন্য, তাহলে আমরা এখন লিখি যে এ গ্রহের জন্য মহাকর্ষীয় প্রাবল্য, মহাকর্ষীয় প্রাবল্য ই এ সমান GM by R square, তাই না? তাহলে GMA divided by R A square, ঠিক আছে, এটা হচ্ছে divided by R A square, R A square, এটাকে আমি দিলাম 1 নং সমীকরণ। আবার বি গ্রহের জন্য মহাকর্ষীয় প্রাবল্য ইবি, এটার আবার পরে তোমরা ফুল ভাববা, ইবি সমান কি GMB divided by R B square, 2 নং সমীকরণ। এখন একটু খেয়াল করো তো, জি জি কাটা যাবে, আর এ আর বি আমরা জানি, এটা হচ্ছে আর এ, এটা হচ্ছে আর এ, এ গ্রহের ব্যাসার্ধ, এটা হচ্ছে আর বি, বি গ্রহের ব্যাসার্ধ, এটা হচ্ছে এ গ্রহের ভর এম এ। বা ঝামেলা কোথায় জানো, তুমি বি গ্রহের ভর জানো না, বি গ্রহের ভর জানো না। তবে একটা জিনিস খেয়াল করো, এ এবং বি একই গড় ঘনত্ব, তাদের ঘনত্ব কি সেম, তাদের ঘনত্ব সেম, তাদের ঘনত্ব সেম মানে কি ঘনত্ব রো ইকুয়াল টু কি এম বাই ভি। তার মানে বি গ্রহের ভর কি, মানে তাদের ভর কি হবে, যেহেতু তাদের ঘনত্ব সেম, যেহেতু তাদের ঘনত্ব সেম, তার মানে আমরা এখান থেকে এম এর একটা সূত্র আমরা দাঁড় করাতে পারবো। ঠিক আছে, তাহলে চলো আমরা দেখি আমরা এখন কি বের করবো, আমরা ইএ বাই ইবি বের করবো। তাহলে এখন আমরা 1 কে 2 দিয়ে ভাগ করি, 1 কে আমরা যদি 2 দিয়ে যদি ভাগ করি তাহলে আমরা কি পাবো, 1 কে 2 দিয়ে ভাগ করলে আমরা লিখবো EA divided by EB, ইএ কত? ইএ হচ্ছে আমাদের GMA divided by R A square, EB হচ্ছে GMB divided by R B square. তাহলে এটা থেকে আমরা লিখতে পারি EA divided by EB সমান জি জি কাটা যাবে, জি এবং জি কাটা, এই জি এই জি কাটা, এই জি এই জি যদি কাটো, কারণ কি সব ক্ষেত্রে জি এর মান সেম, এজন্য কাটা যাবে। তাহলে আমাদের কি থাকবে? M A divided by R A square, উল্টে দাও, উপরে চলে যাবে R B square divided by M B, ঠিক আছে? তাহলে এটা সমান আমরা কি লিখতে পারি? E A divided by EB সমান M A divided by M B একসাথে রাখো, আর R B divided by R A একসাথে রাখো, দুটার উপরে যেহেতু স্কোয়ার তাহলে হোল স্কোয়ার দাও, ঠিক আছে? হোল স্কোয়ার দিয়ে নাও। এরপর আমরা কি করব? বা আমরা ইএ বাই ইবি এর অনুপাত বের করবো, তাই না? আচ্ছা, এখন পৃথিবীর মানে এ গ্রহের ভর দেওয়া আছে, যে এ গ্রহের ভর দেওয়া আছে বাট বি গ্রহের ভর দেওয়া নেই, এবং বলছে তাদের ঘনত্ব কি সেম। তাহলে আমরা এম ইকুয়াল টু আমরা কি জানি? রো ভি, তাই না? আমরা জানি না এটা, আমরা জানি rho equal to M by V. আমরা জানি রো কোন একটা জিনিসের ঘনত্ব হচ্ছে এম বাই ভি, তাহলে এম ইকুয়াল টু কত? এম ইকুয়াল টু হচ্ছে রো ইন্টু ভি। এখন এখানে কি গড় ঘনত্ব সমান, যেহেতু গড় ঘনত্ব সমান তাহলে আমরা বলতে পারি এখানে গড় ঘনত্ব সমান বলে আমাদের রো এ, এ গ্রহের ঘনত্ব আর বি গ্রহের ঘনত্ব কি সেম, যেটাকে আমরা রো বলতে পারি, ঠিক আছে? তাহলে এখান থেকে আমরা বলতে পারি এম এর জায়গায় আমরা কি বলতে পারি? রো ইন্টু ভি এ। ঘনত্ব সেম বাট আয়তন তার সেম না, কেন? কারণ তাদের ব্যাসার্ধ কিন্তু ডিফারেন্ট, ব্যাসার্ধ ডিফারেন্ট হলে কিন্তু আয়তন ডিফারেন্ট হবে। ডিভাইডেড বাই এম বি কত? এম বি হচ্ছে rho into VB, rho into VB. এটা কেন করতে বাধ্য হলাম? কারণ ভাই আমাদের কাছে বি গ্রহের ভর নাই, এখন ভর নাই, ভর দিয়ে তার অঙ্ক করা যাবে না, তাহলে ভরটাকে আমরা এখন যেভাবেই হোক আয়তনে কনভার্ট করলাম, into R B divided by R A whole square. এখন তোমাদেরকে বলি কেন এভাবে করতে হয়েছে বুঝছো? যদি তুমি চেষ্টা করে দেখো বাসায় যে তুমি আলাদাভাবে এ গ্রহের ই এ বের করবা, বি গ্রহের জন্য ইবি বের করবা, তুমি ইবি বের করতে পারবা না। কেন? E equal to G M by R square, EB যে বের করবা, এম বি কোথায়, বি গ্রহের ভর কোথায়, বি গ্রহের ভর কিন্তু নাই, এই কারণে তুমি কখনোই চাইলে কি করতে পারবা না, এই অঙ্কের জন্য বি গ্রহের প্রাবল্য বের করতে পারবা না, এই জন্য এইভাবে করা হয়েছে, বুঝতে পারছো? তাহলে দেখো, তাহলে বা ই এ বাই ইবি সমান আমাদের কত আসবে? রো রো কাটা, যেহেতু ঘনত্ব সেম, হ্যাঁ ওরা ভালো মানুষ, এরা ঘনত্ব সেম বলে দিছে, ঘনত্ব যদি সেম না বলতো এই অঙ্ক জীবনে বের করা সম্ভব হতো না। তাহলে দেখো ভালো মানুষ না, মানে এটা ছাড়া উপায় নেই, এজন্য ওরা বলছে। তাহলে দেখো V A divided by VB into R B divided by R A Whole square. তাহলে আমরা এখান থেকে এখন লিখতে পারি, ভাই আয়তন কি দেওয়া আছে? না, বাট এটা কি গ্রহ, গ্রহগুলো কিরকম হয়? গোলাকার টাইপ। তার মানে আয়তনের সূত্র কি? 4/3 pi r cube, pi r a cube, এখানে হচ্ছে 4/3 পাই আর বি কিউব। দেখছো কত সুন্দর করে আমি মানে ঘন এমটাকে আমি আর এ কনভার্ট করে ফেলছি। দেখছো এম থেকে প্রথমে রো ভি বের করছি, রো রো কাটছি, ভিটাকে এখন আর এ কনভার্ট করছি, ইন্টু কত আসে? R B divided by R A whole cube, R A whole square. ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি বা E A divided by EB সমান 4/3 পাই 4/3 পাই কাটা যায়, তাহলে কেটে দাও, এই যে 4/3 4/3 কাটা, পাই পাই কাটা, আবার আর এ আর বি কাইটা দিও না, কারণ এরা কিন্তু সমান না, এদেরকে কাটলে হবে না। তাহলে এখানে কত আসবে? R A cube divided by R B cube into এখানে এখন লিখতে পারো R B square R A square, মানে আলাদা আলাদা করলাম। এখন খেয়াল করো, এখন তোমার লাভ হলো কি, দেখো ইএ বাই ইবি সমান কত আসতেছে? R A cube R A square, কাটলে উপরে থাকে একটা R A, R B square R B cube, নিচে থাকে আর বি। ঠিক আছে, তাহলে এটা সমান এখন কি লিখবা? E A divided by EB সমান আর এ কত? আর এর মান দেখো দেওয়া আছে, এটা হচ্ছে আর এ, এটা হচ্ছে ব্যাসার্ধ আর এ, আর এই যে এটা, এটা হচ্ছে আর বি। তাহলে আর এ হচ্ছে 6.93 into 10 to the power 6, 6.93 into 10 to the power 6, R R B কত? 3 into 10 to the power 6। তাহলে এটা ভাগ করো, ভাগ করলে আসবে 2.31 আসবে, 10 to the power 6 10 to the power 6 কাটা, 2.31 আসবে। হ্যাঁ, ইএ এবং ইবি এর অনুপাত কি 1 আসছে? আসে নাই। ইএ এবং ইবি এর অনুপাত যদি 1 না আসে তাহলে আমরা কি লিখবো? আমরা এখান থেকে তাহলে লিখতেছি, তার মানে হচ্ছে সুতরাং EA divided by EB এটা সমান আমাদের এসেছে 2.31। বাট আমি একদম অঙ্কের শুরুতে লিখে দিছি, যদি এই যে দেখো 3 স্লাইডের অঙ্ক এটা, যদি ইএস বাই ইবি সমান 1 হয় তাহলে আমরা বলবো প্রাবল্যের মান সমান একই, না হলে বলবো না। কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি ইএ সমান ইবি আসে নাই, কারণ কি ইএ বাই ইবি এর অনুপাত একের থেকে বেশি চলে আসছে। তার মানে আমরা লিখবো এখানে যেহেতু EA divided by EB is not equal to 1, is not equal to 1, তার মানে আমরা বলবো এ ও বি উভয় গ্রহের পৃষ্ঠে মহাকর্ষ প্রাবল্যের মান একই হবে না। তাহলে আমরা লিখব, অর্থাৎ পুরো প্রশ্নটাই পরীক্ষায় কমেন্টে লিখে দিবা, এ ও বি উভয় গ্রহের পৃষ্ঠে মহাকর্ষ প্রাবল্যের মান একই হবে না। আমি এখানে জাস্ট লিখতেছি প্রাবল্যের মান একই হবে না, প্রাবল্যের মান একই হবে না, অথবা লিখতে পারবা প্রাবল্যের মান ভিন্ন হবে।